বিবাহবার্ষিকীর স্বামীর তরফ থেকে দামি গিফটটা আজ এসে পৌঁছালো। বিবাহবার্ষিকীর উপহার অবশ্য এক সপ্তাহ হয়ে গেছে, আমাদের বিবাহবার্ষিকীর দিনটা চলে গেছে, কিন্তু এতদিন পর এসে গিফটটা পৌঁছালো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বিকেলবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিবাহবার্ষিকী হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। প্রভুজি আমাকে বলেনি, ও অর্ডার করেছে আমার জন্য, কিন্তু ও চলে যাওয়ার পর গিফটটা এলো। তো কী এসেছে তোমাদের সবই দেখাবো, কারণ তার আগে আবার যে দিতে এসেছে তাকে একটু খুলে দেখাতে বলছি, কেন এমন বিশেষ জিনিস যেটাকে খুলে না দেখলে অসুবিধা আছে, এখন যা হচ্ছে। তো খুলে আমাদের দেখাচ্ছে কী এসেছে। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রভুজি চলে গেল, তারপর গিফটটা এলো। ও থাকলে বেশ আরও বেশি আনন্দ হতো, কিন্তু এখন আমাকে ফোন করে বলছে দেখো বাইরে কী এসেছে। তো আমি এই বাইরের রাস্তার দিকে এসেছি, দেখি এসেছে। তো নাম বলছে, তো চলো তোমাদেরও দেখাই কী এসেছে। এই যে বিলটা আমার হাতে দিল, আর ও আমাকে ফোন করে বলে দিল খুলে আগে দেখবে তারপর। তো খুলে দেখতে বলেছে, আমিও জানি না। তো ওই খুলে দেখছি মোবাইল। তো আমাকে বলেও নি। আসলে আমার মোবাইলটা অনেক দিন ধরেই তোমরা জানোই, সামনে ক্যামেরাটা একদমই সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে ভিডিও করতে পারছি না, তাই জন্য হয়তো ও দেখে, ও জানে যে ফোনটা ক্যামেরাটা খারাপ, তো সেই জন্য কিনেছে। তো ওই জন্য কুরিয়ার যে দিতে এসেছে তাকে বলছে এটা তাহলে খুলে দেখাও। প্রভুজি নিজেই বলে দিল খুলে দেখে নেবে ভেতরে আছে কি না, তারপর ঘরে নিয়ে যাবে। এই যে খুলে দেখাচ্ছে, ড্রাইভারও আস্তে আস্তে খুলছে, কেন বলছে আমাদের অতখানি খারাপ করবে না, কিন্তু মোবাইল মানেই হচ্ছে আজকাল যা হচ্ছে, এর ভেতরে ইট ভরে দিচ্ছে নাকি কত রকমের সব হচ্ছে, সেই জন্য প্রভুজি বলে খুলে দেখবে তারপরে নেবে, হাতে নেবে। আর ওই জন্য আমি আর হাতও দিইনি, তাই কুরিয়ার যে এসেছিলো তাকেই বললাম দাদা একটু খুলে দেখান তো। তো খুলে দেখাচ্ছে, ওই খুলে দিয়ে দিল। আর আমি এখন নিয়ে যাব ঘরেতে, বেশ ভালো লাগছে। তো আমাকে বলেনি কী অর্ডার করেছে না করেছে, আর ফোনটা যে কী কোম্পানি নেবে না নেবে আমাকে সেটাও বলেনি। আমি যে বলবো যে ভালো দেখে ক্যামেরা দেখে দেখবে, তো কী কালারে নিয়েছে সেটাও আমাকে বলেনি। তো দেখছি ওয়াটারফল ব্লু কালার আর গ্যালাক্সি M34 5G নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি স্যামসংয়ের। তো এই প্রথম স্যামসংয়ের ফোন আমাকে কিনে দিল। আগেরটা ছিল ওপো, ওপো ফোনটা ইউজ করতাম, কিন্তু ওই সামনের ক্যামেরাটা খারাপ বলেই আর ঘোলা হয়ে যায়, ভিডিও ভালো হয় না। আর এমনিতে ফোনটা ঠিকই আছে। আর জয়িতারও তো খুব আনন্দ, কেননা আমার যে ফোনটা আছে সেটা তো ও পাবে। দুই ভাই বোনের মধ্যে এই অশান্তি হচ্ছে যে যেটা আমার আছে সেটা কে নেবে, কেননা ওর দাদার একটা ফোন আছে, তো সেটা ও দাদা বলছে যে আমি তোমার ফোনটা নিয়ে নেবো, বোন আমার ফোনটা নিয়ে নেবে। কিন্তু জয়িতা বলছে যে আমি তোমার ফোনটা নেবো। আর ফোনটা তো কিছু হয়নি, ভাঙেও নি কিছু নয়, শুধু ওই সামনে ক্যামেরা একটু ডিস্টার্ব হয়েছে বলে তাই। তো চলো তোমাদের এখন খুলে দেখাই, এখন এর অনেক কিছু সিস্টেম আছে, সব কিছু জয়িতা করবে, তারপর আমি <laughs> ভিডিও করব। তো আমার ফোনটা ছিল ওপো, যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ যে ফোনটা ছিল সেই ফোন দিয়ে ভিডিও করব, যখন ওটা ঠিক হয়ে যাবে তারপর নতুন ফোন দিয়ে ভিডিও করব। সেটা এখনও টাইম লাগবে। আর এখন প্রভুজি নেই, প্রভুজি থাকলে খুব তাড়াতাড়ি হতো। ওর চার্জারও দেয়নি, তো চার্জার ফার্জার সব ঠিক করতে হবে। তো বেশ ভালো লাগছে, এই প্রথম না বলে প্রভুজি অর্ডার করেছে আমার জন্য। আর বিবাহবার্ষিকীতে তেমন আমাকে গিফট, এত দামি গিফট কোনো দিন দেয়নি, তো সেই জন্য খুব ভালো লাগছে আর আনন্দও লাগছে। আর হাতে ধরতে একটু ভয় করছে। আর এটা 5G, কেন কভার ফভার কিছু পরানো নেই, সেই জন্য। ওরা যদি এখন ঠিক করছে, আমি ততক্ষণ সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা আরতি করে নেবো, করে নিয়ে আবার রাতের ভোগ বানাবো। তো কেমন হয়েছে না হয়েছে তোমরা একটু বলে দিও কেমন গিয়ে গিফটটা হয়েছে প্রভুজির। আর ও থাকলে বেশ ভালো লাগতো, আরও বেশি আনন্দ হতো। আনন্দটা শেয়ার করা যায় না, একা একাই মা মেয়ে তাই করছি। আর ক্যামেরায় ফটো তুলে দেখলাম বেশ ভালোই ক্যামেরা, সামনে ক্যামেরা, তো আনন্দও লাগছে খুব।
প্রেমে গদ গদ ভকতি বিনোদ দেখেন গোড়ার সম্পদ, শিব সুখ নারদ প্রেমে গদ গদ ভকতি। প্রভু নিত্যানন্দ শিয় গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
তো এখন আমি আরতি করে নিই, তারপরে ফোনটাকে নিয়ে একটু দুজনে মিলে ঘাঁটাঘাঁটি করব। যতক্ষণ না ফোনটাকে নিজের ভিডিও করার মতো করে ফেলতে পারছি ততক্ষণ শান্তি নেই। আর এই যে রাতের জন্য করে নিচ্ছি বেগুন ভাজা আর খিচুড়ি। বেগুনটা ভাজা হয়ে গেছে, খিচুড়ি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আর দুই ভাই বোনের মধ্যে ডিল হয়ে গেছে, তো ওপো ফোনটা ওর দাদা নেবে আর ওর দাদার যে ফোনটা আছে সেটা ও নেবে। তো দাদার ফোনটা একটু ডিস্টার্ব হয়েছে, স্লো হয়ে গেছে, সামনের কাঁচটাও ভেঙে গেছে, সেই জন্যই ওর দাদা বলছে ওরও আবার কলেজে খুব অসুবিধা হচ্ছে, সব কিছু ফোনের মধ্যেই করতে হয়, সেই জন্য। তো ঠিক আছে, ও জয়িতা ওতে সন্তুষ্টি, কেননা ও একটা ফোন তো পাচ্ছেই। আর তাও ঠিক আছে, ওর দাদা ওই আমার ফোনটা নিয়ে নেবে আর ওর দাদার ফোনটা জয়িতা নেবে। এই যে ভগবানের থালাতে এখন বেগুন ভাজা দিয়ে দিলাম, থালাটায় খিচুড়ি ঢেলে দিয়েছি। এটা ঠান্ডা হলে তারপর একটু ঠান্ডা হয়ে গেছে, তো ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। আজের মতো এখানে ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।